Jharkhand বাংলাভাষী উন্নয়ন সমিতির ব্যবস্থাপনায় এবং সিংভূম বঙ্গীয় অ্যাসোসিয়েশনের সহযোগিতায় বর্ষবরণ সহ রবীন্দ্র জয়ন্তী অনুষ্ঠান আদিত্যপুরের autocluster ভবনে অনুষ্ঠিত হল। কবিগুরুকে শ্রদ্ধা নিবেদন করেন বিজেপি প্রার্থী গীতা কোড়া সহ অন্যান্যরা। অনুষ্ঠানে কবিগুরুর অসীম সৃষ্টি, অকল্পনীয় কর্মকাণ্ডের স্মৃতিচারণ সহ খ্যাতনামা শিল্পীরা মঞ্চে রবীন্দ্রসঙ্গীত এবং আধুনিক গীতিসহ নৃত্য পরিবেশন করেন।
আজকে আমরা এখানে উপস্থিত, আমাদের ঝাড়খণ্ডে এক কোটি বাংলা ভাষী আছি আমরা, আমরা পশ্চিম সিংভূমে চার লক্ষের উপরে বাংলা ভাষী আছে। আজকে আমরা ঝাড়খণ্ড বাংলা ভাষী উন্নয়ন সমিতি একই ছাতার নিচে সকল বঙ্গ সম্প্রদায়ের মানুষরা একজোট হয়েছে। আমাদের একটাই কথা, আমরা আমাদের ভাষা সংস্কৃতিকে বাঁচিয়ে রাখবার চেষ্টা চালিয়ে যাচ্ছি এই ঝাড়খণ্ড রাজ্যে। সমাজের জন্য একটি সামুদায়িক ভবন বা একটি ক্লাব দেওয়া হোক। আমরা অনুরোধ করব এই পশ্চিম সিংভূমের প্রত্যেকটি বঙ্গ সংস্থাকে একটি করে শবদেহ গাড়ির ব্যবস্থা করা হোক, দেওয়া হোক। আমরা অনুরোধ করব একটি অ্যাম্বুলেন্সের প্রত্যেকটি সংস্থাকে দেওয়া হোক। আমরা সমাজের কাজ করছি। আমরা যদি আমাদের বঙ্গ সংস্থাদের, বঙ্গভাষীদের পাশে সামাজিক এই ন্যূনতম সাহায্যটুকু না পৌঁছে দিতে পারি, আমরা এই রাজ্যে কি এটুকু আশা করতে পারি না আমরা? এছাড়াও আমরা বাংলা ভাষা, বাংলা স্কুলগুলি বন্ধ হয়ে গেছে, সেগুলি পুনরায় চালু করা, বাংলা বইগুলি ছাপানো, শিক্ষক নিযুক্তি, বাংলা একাডেমি, রাজ্যের মধ্যে একটা বাংলা একাডেমি, এছাড়া বিস্তারিত আরো কিছু আছে। এই দাবিগুলি আপনার সামনে রাখছি।
আমি আপনাদের জানাতে চাই যে একটা আমাদের খুশির ব্যাপার, আমরা সবাই বলতাম যে জনপ্রতিনিধিরা কেন বাঙালি প্রতিনিধি রাখবে না কোনো সাংসদরা, কিন্তু শ্রীমতী গীতা কোড়াকে আমি ধন্যবাদ জানাচ্ছি, উনি নিজের চুনাব অভিকর্তারা যেটা রেখেছে কৃষ্ণানু রায়, সেটা বাঙালি, তার জন্য ওনাকে অনেক অনেক ধন্যবাদ যে আপনি বাঙালির চিন্তা করেছেন।
को किसी भी समाज को आगे बढ़ने के लिए उसकी जो अपनी मातृभाषा होती है वो सबसे अहम होती है। बिना मातृभाषा के हम लोग अपने समाज का उन्नति तरक्की हम लोग सोच भी नहीं सकते। इसलिए अपने मातृभाषा की रक्षा, उसकी सुरक्षा करना ये हम सभी का कर्तव्य है। तो आज आप लोगों की तरफ से जो भी प्रस्ताव आए हैं, निश्चित रूप से मैं आप लोगों के साथ हूँ। जनप्रतिनिधि होने के नाते मैं आपके साथ हूँ। उन और हम लोगों का पूरा भरसक प्रयास रहेगा, क्योंकि सेकेंड लैंग्वेज का भी दर्जा हमारे बंगाली भाषा को है स्टेट में, तो उस नाते भी हमारी जिम्मेदारी बनती है कि हर लैंग्वेज का उन्नति हो, बच्चे उसको जाने और उसकी शिक्षा में भी हम लोग की तरफ से जो भी प्रयास हो पाएगा हम लोग हर संभव प्रयास करेंगे। और आप लोगों की तरफ से जो विषय आए हैं मैं उसको संज्ञान में लेती हूँ और आने वाले दिनों में हम सभी आप लोगों के साथ मिलकर इस पर काम करेंगे।
আজকে আমরা সিংভূম বঙ্গ অ্যাসোসিয়েশন এবং ঝাড়খণ্ড বাংলা ভাষা উন্নয়ন সমিতির যৌথ উদ্যোগে আমরা শুভ নববর্ষ, বাংলা শুভ নববর্ষ এবং কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তীর অনুষ্ঠান আমরা অনুষ্ঠিত করলাম এবং সেখানে ছোট ছোট বাচ্চারা তাদের ডান্স আবৃত্তি সেটা করলেন। আর সবাইকে শুভ নববর্ষের একটা বার্তা দিলাম যে আগামী দিনগুলো যাতে বাংলা ভাষা নিয়ে আমরা আরও খুব ভালো ভালো অনুষ্ঠান করতে পারি এবং বাংলা ভাষাটাকে যেন আমরা এগিয়ে নিয়ে যেতে পারি এবং বাংলা ভাষা যে অবলুপ্তির পথে চলে যাচ্ছে সেটা যাতে না যায় সেই প্রচেষ্টাই আমাদের এই ক্ষুদ্র অনুষ্ঠানের মাধ্যম দিয়ে।
Adityapur autocluster এ আমরা ঝাড়খণ্ড বাংলাভাষী উন্নয়ন সমিতি মাধ্যমে এবং সিংভূম বঙ্গীয় অ্যাসোসিয়েশনের যৌথ উদ্যোগে একটি রবীন্দ্রনাথ ঠাকুরের, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো তেষট্টিতম জন্মদিন জন্মজয়ন্তী পালন করছি। সাথে আমরা বর্ষবরণের অনুষ্ঠানটাও একই সাথে আমরা অনুষ্ঠিত করছি। আজকে এই অনুষ্ঠানে আমাদের পশ্চিম সিংভূম থেকে সিনি, সরাইকেলা, সিকেপি, চাইবাসা, গামারিয়া, Adityapur সকল বঙ্গ সংস্থারা একজোট হয়ে আজকে এই অনুষ্ঠান রবীন্দ্র জয়ন্তী আমরা পালন করছি। আজকে এই রবীন্দ্র জয়ন্তীর মূলত পালন করার আমাদের একটি উদ্দেশ্য, আমাদের বাংলা ভাষা, বাংলা সংস্কৃতি, বাংলা যে কালচার, সেটাকে আমরা বাঁচিয়ে রাখবারই প্রয়াস করছি। আগামী প্রজন্মকে আমরা তারই দিশা দিচ্ছি যে আমাদের বাংলা কত সুন্দর ভাষা, বাংলা সংস্কৃতি কত সুন্দর, সেটাকে যেন আগামী প্রজন্ম ধরে রাখতে পারে তারই একটি নিদর্শন হিসাবে আমাদের আজকে সমস্ত পশ্চিম সিংভূমের সমস্ত বঙ্গ সংস্থারা মিলে ঝাড়খণ্ড বাংলা ভাষী উন্নয়ন সমিতির ব্যানারের তলে আজকে এই অনুষ্ঠান আমরা পালন করলাম।
আমাদের ছোট নদী, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি, চিকচিক করে বালি কোথা নাই কাদা, এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা।
ভারতের মহামানবের সাগর তীরে।
হেথায় দাঁড়াই দুবাহু বাড়াই নমি নর দেবতারে, উদার ছন্দে পরমানন্দে বন্দ।
একটুখানি জায়গা ছিল রান্নাঘরের পাশে, সেইখানে মোর খেলা হতো শুকনো পাড়া ঘাসে। একটা ছিল ছাইয়ের গাদা মস্ত ঢিবির মতো, পোড়া কয়লা দিয়ে দিয়ে সাজিয়েছিলেন কত। কেউ জানে না সেইটি আমার পাহাড় মিছিমিছি, তারই তলায় পুঁতেছিলেন একটি তেঁতুল বিচি।
রাজার দুলাল যাবে আজি মোর ঘরের সমুখ পথে, আজি এ প্রভাতে গৃহ কাজ লয়ে রহিব বল কি মতে? বলে দে আমায় কি করিব সাজ, কি চাঁদে কবরী বেঁধে লব আজ।
সকল তিয়াস আসি অন্তরে মম। দুঃখ সুখের লক্ষ্য ধারায় পাত্র ভরিয়া দিয়েছি তোমায়। নিঠুর পীড়নে নিঙারি বক্ষ ললিত দ্রাক্ষা সম।
পাগলা হাওয়া বাদল দিনে পাগল আমার মন গেয়ে উঠে। মাটি তার ভরেছে আজ পাকা ফসলে মোরে, হায় হায় হায়। মাটি তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। सहचरी सब नाच नाच मिलन गीत गाओ रे, चंचल मंजीर रब कुंज गगन छाओ रे। सजनी अब उजार बदिर कनक रे पजालिया।
ছলা ছলা চলে রে, পিছন পানে চানা রে মন দুপুক দুপুক করে রে, তর লাগে উতলা রে। শালপিয়ায়ের গুন্থি কবি গঙ্গা নদীর পারেতে।
আজ মন বাগিচা রঙিন হলো নানান বন ফুলে, ধিম দি দি ধিম ধিম দি দি ধিম ধামসা মাদল বলে, ধিম দি দি ধিম ধিম দি দি ধিম ধামসা মাদল বলে। দেখবি রে চল নাচছে সবাই ঝুমুর গানের তালে।
আমি অতিথি তোমার দ্বারে, ওগো বিদেশিনী, আমি চিনি গো চিনি তোমারে, ওগো বিদেশিনী।
মোরে ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, ভেঙে মোরে ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে।
ও বন্ধু আমার, না পেয়ে তোমার দেখা, একা একা দিন তো আমার কাটে না রে। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি রে আমারে। দিশাহারা, কেমন বোকা মনটা রে, কেমন বোকা মনটা রে। আরে চটপট কইরা হাজার দেখিয়া চলবো, আরে চটপট কইরা হাজার দেখিয়া চলবো, আর হাসন গানের রূপ দেখিয়া, হাসন গানের রূপ দেখিয়া দৌড়ে গেল। নিশা লাগিল রে, নিশা লাগিল রে, বাঁকা নয়নে নিশা লাগিল রে।